Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি পার্লারে, যাব একটু চুলের কাটিং করতে। অ্যাকচুয়ালি মানে অনেক দিন ধরে আমার চুলগুলো ঝরে অনেকটা পাতলা হয়ে গেছিলো আর অনেকটা বাজে হয়ে গেছিলো, যার জন্য ভাবলাম আজকে পার্লার গিয়ে একটু কাটিং করে আসবো। তো যাচ্ছিলাম আমি, বনু, মা, বৌদি। তো মানে বৌদিদের জেঠুদের বাসাতে কিছু একটা অকেশন ছিল, আমি ভুলে গেছি। তো তাই ভাবলাম আগে ওনাদের বাসাতে যাব, তারপরে পার্লারে যাব। তো ওনাদের বাসাতে গিয়ে এখানে দেখতে পেয়েছিলাম একদম সুন্দর সুন্দর পাখি, আর পাখিগুলো দেখে খুব কিউটি লাগছিল। আর এই পাখিগুলো আমাদের বাসায়ও ছিল, হয়তো তোমরা আমার ভিডিওতে দেখেছো, আর এখন নেই, কিন্তু উড়ে গিয়েছে। তো নেক্সটে আবার নেব। তো এখানে পাখিগুলো দেখে নিচ্ছিলাম আর তারপরে গিয়ে পার্লারে যাব। তো মা আর দিয়ে আংশিতা ওরা বাড়িতে চলে গেছে, আমি, বৌদি, বনু এসেছিলাম পার্লারে। আসার পরে আমি প্রথমে ভেবেছিলাম আমার চুলগুলো স্ট্রেট করে নেব, পরে আবার ভাবলাম যে পাতলা চুল এমনিতে পড়ে ঝরে পাতলা হয়ে গেছে, আর এরপরে স্ট্রেট করলে আরও বাজে দেখা যাবে, যার জন্য ভাবলাম স্টেপ কাট কেটে নিব। তো দিদিভাইকে বলে দিয়েছিলাম যে স্টেপ কাট কেটে দিতে, আর আমার চুলগুলো পরে অনেকটা বাজে হয়ে গেছিলো আর পাতলা হয়ে গেছিলো, তো তাই ভেবেছিলাম স্টেপ কাট কেটে দিলে একটু ভালো লাগবে। তো চলো দিদিভাই চুল কাটতে কাটতে সুন্দর সুন্দর কয়েকটা কমেন্ট পড়ে নেওয়া যাক। তো এক দিদিভাই বলেছিল, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, ভালো লাগলো। Thank you দিদিভাই তোমাকে। আর এক দিদিভাই বলেছে, সুন্দর লাগলো, নতুন বন্ধু হলাম। অবশ্যই আমিও তোমার বন্ধু হলাম। আরেক দিদিভাই বলেছে, খুব ভালো লাগলো দিদিভাই, পুরো ভিডিওটা দেখলাম, নতুন বন্ধু হলাম, বন্ধু হয়ে পাশে থাকলাম। অবশ্যই পাশে থেকো দিদিভাই, তুমি এত সুন্দর ভিডিও করছো, সরি কমেন্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এক ভাই বলেছিল, মিঠুন তোমার কি হয়? মিঠুন আমার ভাই হয়। আরেকজন বলেছিল যে মিঠুনের সাথে ভিডিও করার জন্য, তো অবশ্যই মিঠুন তো এখন হায়দ্রাবাদ আছে, তো বাড়িতে আসলে অবশ্যই আমি ওর সাথে ভিডিও করব। আর মিঠুন ভাই তোমাকেও বলছি, আমার অনেক ফ্রেন্ডের রিকোয়েস্ট যে তোমার সাথে ভিডিও বানাতাম, তো তুমি বাড়িতে আসলে অবশ্যই তোমার সাথে ভিডিও বানাবো, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে আসো। তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমারও জানতে ইচ্ছা করে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখো। তো অবশ্যই নেক্সট টাইমে তোমরা জানিয়ে যেও কে কোথায় থেকে আমার ভিডিও দেখো, তো আমারও ভালো লাগবে আর কি জানলে যে তোমরা কোথায় থেকে আমার ভিডিও দেখো। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার হেয়ার কাটিং পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি বৌদিকে দেখাচ্ছিলাম যে কতটা চুল কেটে দিয়েছে। আমি তো ফার্স্ট টাইম দেখিই নি, পরে আয়নাতে দেখলাম যে পুরো শর্ট করে দিয়েছিল, একদমই ভালো লাগেনি। তারপরে মনে মনে ভাবলাম যা, कुछ पाने के लिए कुछ खोना पड़ता है, कोई बात नहीं, चलेगा। তো এখানে আমি দেখতেছিলাম আর বনু বলতেছিল এখন তোকে টাকলা টাকলা লাগছে দেখতে। তো যাই হোক, কিছু আর করার নেই, অনেকটা শর্ট করে দিয়েছি আর কি, আমি একটু বলেছিলাম লং রাখতে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো আজকের জন্য এখানেই রাখছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।